আচ্ছা, এই মিউজিক শুনে একশো টাকা দিয়েছেন, বোঝা গেছে সঙ্গীত
বুঝে।
রসিক ছিল আগে।
হ্যাঁ, সঙ্গীত বোঝে না, খাইয়া লাই একবারে।
আমাদের তন্নি সরকার আমাকে মালা দিয়েছেন, এক হাজার টাকাও দিয়েছেন।
মাশাআল্লাহ
এটা সাউন্ড কমে গেছে বাবা এদিকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসলে তন্নি সরকার অনেকগুলো যন্ত্র বাজাইতে পারে, অতগুলো আমি আবার পারি না।
হ্যাঁ
সে দেশ জুড়ে ভালো গান করছে, অনেক সুনাম তার, আরো অনেক বড় হবে, মালিক তাকে বড় করুক। আমার রাজু ভাই কানাডা থেকে, রাজু দেওয়ান, ওনার যিনি উস্তাদ বাউল কবি, বিচ্ছেদ গানে যার একক রাজত্ব, বাউল কবি আকাশ দেওয়ান,
হ্যাঁ হ্যাঁ, কঠিন কঠিন।
ওনার শিষ্য ভাই গানও লিখেন, প্রডিউস করেন, প্রযোজনা করেন, আবার নিজেও গান।
হ্যাঁ
হ হ।
আমার শিশির ভাই, রকি ভাই, রমেশ শীলের একটা গান, কবিয়াল রমেশ শীল। রমেশ শীল ছিলেন বাবা ভান্ডারীর চুলদারি কাটতেন। রমেশ বাবা ভান্ডারীর চুলদারি কাটতেন। বাবা ভান্ডারীর পরশ পাইয়া এত উপরে গেছে, এখন তার গান মানে মাইজ ভান্ডারী কালাম, মাইজ ভান্ডারী গান মানে বাউল রমেশ, বাবা রমেশ।
হ্যাঁ।
তো গানটি আমি গাইছি। না, তো বিচ্ছেদ গান আছে। এই দরবারের একজন লোক ছিলেন, আমি যতটুকু শুনেছি দেলোয়ার ভাই,
হ্যাঁ।
আল্লাহ ওনাকে নিয়ে গেছেন। এই বাড়ির ছেলে, মালিক ভালো রাখেন, সবাইকে যাইতে হবে, একদিন আগে বা একদিন পরে। গানটা গাইছি। মেজর।